নেক্সট দীপক বাবু, আপনার রেজাল্টটা শেয়ার করুন। Dipak Das,
Good evening sir.
Good evening.
Sir, আমি এই সিস্টেমে আছি চোদ্দ মাস। আর আমার প্রথমে প্রবলেম ছিল হাঁটুর যন্ত্রণা ছিল, গ্যাস অ্যাসিড ছিল। তারপরে আমার এই যে প্রবলেমটা ছিল, এই প্রবলেমটার জন্য আমি একদিন এমনই অসুস্থ হয়ে পড়ি যে আমি কারোর সঙ্গে কথাটা বলতে পারতাম না, আমার শ্বাসকষ্ট চলে এসেছিল। তারপরে আমি যখন এই সিস্টেমের সন্ধান পাই, সিস্টেমে আমি গিয়ে দেখি যে আমাকে চেক আপ দেওয়া হচ্ছে। চেক আপ দিয়ে দেখলাম যে আমার ওয়েট কম। আমি এই সিস্টেমে থেকে এখন আমি weight gain করেছি এবং আমার এই weight gain করার ফলে আমি এখন হাঁটু যন্ত্রণা, গ্যাস অ্যাসিড থেকে এবং আমার মাইগ্রেনের প্রবলেম থেকে আমি বেরিয়ে আসতে পেরেছি। এবং আমার
কত কেজি বাড়িয়েছেন দীপক বাবু?
এখন সাড়ে চার কিলো ওজন আমি গেইন করেছি স্যার।
চার কেজি ওজন বা সাড়ে চার কেজি ওজন বাড়িয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমার এবং আমার পরিবার।
বাহ, আগে থেকে গ্যাস অ্যাসিডিটি কন্ট্রোল হয়েছে?
Yes sir.
আচ্ছা,
আমার পরিবারের সবাই এই সিস্টেমে আছি এবং আমার পরিবারকে সুস্থ রেখেছি স্যার।
ওকে, বাহ,
thank you এই সিস্টেম, thank you আমার কোচ, thank you সবাইকে।
thank you,
মার্কিউ স্যার।
thank you Dipak বাবু। আজকে আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন বলেই গ্যাস অ্যাসিড দূর হয়েছে, সঙ্গে তার সাথে সাথে আপনি ওজনটাকেও বাড়িয়েছেন। Very good.